হ্যালো, কি অবস্থা? একটা নতুন দিন শুরু, নতুন আরেকটা ট্যুরে। আমাদের তো শুধু ঘোরার জন্য অজুহাত লাগে, সো বের হয়ে গেছি। সামনে আপনাদের প্রিয় অনেকেই আছে, এটা হচ্ছে শ্রিমংগলে। মাঝে মাঝে টুকটাক ভিডিও করব, দেখা হবে সামনে। পার্থ অলরেডি ফোন দিচ্ছে। Bye bye.
আমি যে মেসেজ সিন করতেছি না, আমাকে ফোন দিতে হবে না।
অমিত চন্দ্র দাস আজকে সবাইকে ব্রেকফাস্ট করাবে।
এই যে
এই যে চন্দ্রদাস,
এটা হচ্ছে দেরি করার ফসল।
না, দিবস দা লেট করাইছে আমারে।
চলে আসছি আমরা বসুন্ধরাতে, বাকিরা উঠছে।
এরপর রাজীব ভাই থাকবে, রাজীব ভাই কি লিড দিতে জানে না। এরপর রাহুলের বললো সব একসাথে ঘুরতেছে।
দিবস দা মেসেজ ভাই সেম মিনিট বলে টুকু এর ব্লগ করেছে, আমি ব্লগ করেছি।
Tea break.
না লাগলে ভালো তার জন্য।
আমার জন্য ভালো হয়েছে। চিনি বেশি হয়েছে।
চলে আসলাম দিবসের বিখ্যাত মূর্তির সামনে। হ্যাঁ, এই মিউজিয়ামে থাকা যায়, এখানে ভিতরে আপনি থাকতেও পারবেন। হ্যাঁ, এই যে মিউজিয়াম আছে সুলতান সামনে। এটাই সেই গ্র্যান্ড সুলতান মাহমুদ। এখানে ঢুকতে হলে লাঞ্চের বুকিং দিতে হবে। এই যে রাজু রেস্টুরেন্টের খাবার সবচেয়ে মজা।
পৌঁছে গেছি 1 নম্বর গেটে। দোকান দোকান দোকান। আমরা পৌঁছে গেলাম 1 নম্বর গেটে। রিসোর্টে খলিল, হ্যাঁ বুকিং আছে। হ্যাঁ
মলা মাছের বিভিন্ন অংশ ভিটামিন এ।
ফাইনালি 4 ঘন্টার জার্নি, ভালো লাগছে।
আমরা 9 ঘন্টা।
9 ঘন্টায় আমরা পৌঁছে কামিনে কুত্তে।
ইয়ে এই কুত্তা আছে কিন্তু
এই যে পলাশ ভাই আমাদেরকে পথ দেখা নিয়ে আসেন, নাইলে আজকে কতক্ষণ লাগতো সেটা না বলি।
পলাতক লাশ ভাই। এ পার্থ, পার্থ
খুবই এক্সাইটেড। আমাদের অবশ্য ক্র্যাশ প্ল্যান ছিল, সকালে এসে বিকালে চলে যাব, ভুলেও এই কাজ করা যাবে না। এই যে মাস্টার মাইন্ড পার্থ বড়ুয়া। দুপুরের খাবার সময় হয়ে গেছে, বিকাল বাজে এখন 5টা। আমরা হিডের, বাই the way hid যারা আমরা চিনি না, আমিও চিনতাম না, এটা একটা এনজিও। সো ওদের অনেকগুলো প্রজেক্ট আছে, প্রজেক্টের মধ্যে এটা হচ্ছে অন্যতম। সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, আর ভিতরে হচ্ছে খাবার রেডি করতেছে। You can sit here.
ভাইয়ের নাম কি?
Mizan.
ভাইয়ের কি নামই তো হয় না?
ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, এই যে রুবেল পদ্মের মতো খাওয়া শুরু করবে এখন।
খাবার দিয়ে দিছে
বন অ্যাপেটাইট। ঠিক আছে দিবস।
দেখবেন আমরা বসে আছি যে বাম পাশে।
আমরা যেখানে খেতে বসছি এই জায়গাটাতে ডাইনিং রুম, ভিতরে এই সুন্দর ছিমছাম বসার ঘর, হারমোনিয়াম, টিভি। বাড়িটা নাকি 1952 সালে প্রতিষ্ঠিত, তার মানে still more than 50 years. Pakistan আমলের সেই বাড়ি, দেখে বোঝাচ্ছে সবকিছু পুরনো, সেই পুরনো একটা ভাইব দিচ্ছে, মানে অসাধারণ লাগতেছে। কিন্তু সবাই খাওয়ায় ব্যস্ত।
সাবাস ভাই, পারবেন, হচ্ছে ভাই, হচ্ছে, পারবেন।
ও ভয় পাইছে উল্টা। স্বাস্থ্য দেখছেন কি ভালো, চিড়িয়াখানাগুলো কেমন না মরমরা। না না, এখানে খাওয়া দাওয়ার অভাব আছে, কাঁঠাল মাঠাল আছে না?
অভয়ারণ্য।
খাওয়া দাওয়া আছে, ঘোরাফেরা করে চিড়িয়াখানা ট্যাক্সি টাকা তো বন্ধ।
হ্যালো,
দুইবার মনে করেন একটা ঘন্টা।
সুন্দরবনেও এই যে সুন্দরবনে কি
ভাই, এই যে বালিতে মানকি ফরেস্টে ওরা আপনার মোবাইল ব্যাগ হাবি জাবি বিটকুট করে লয়ে যায়, সিন্ডিকেট করা।
স্ক্রিনে দুইটা বান্দর দেখছেন, একটা ওইটা,
ওই ওরা ওদের পালা পালা বানর
আরো আছে।
ও তাই নাকি?
আইসা আপনার
ওইটাই
প্রেসিডেন্ট চাবিটা রাখেন,
দেন
আমার পকেটে জিপার মিপার নাই তো।
Good night. ওকে, আমরা আমাদের ডিনার টাইমে চলে এসেছি। দাদা এই যে আমাদের জন্য অলরেডি ডিনার রেডি করছে, বারবিকিউ, সেই চিল হচ্ছে। ফ্যান ভাই, 50 বছরের পুরনো এই বিল্ডিং।
দেখি ভাই, এটা হচ্ছে ওই যে
মিজান ভাই কি অবস্থা? এই যে আমাদের পাইলট সাহেব, 4 ঘন্টার জার্নি আজকে 9 ঘন্টায় খবর হয়ে গেছে। আর এই যে পুরনো বিল্ডিংটা যেখানে আমরা ডাইনিং এরিয়া, আর এই যে আমাদের শো স্টপার পার্থ এডউইন, যার চাচা ডিরেক্টর এই হিডের, তাকে দেখা যাচ্ছে দূরে, ওই যে জিনের পোশাক পরে, সাদা পোশাক পরে সে ঘুরছে একটা দুইটা কাঁঠালের নিচে।
পেমেন্টটা না করলে আমার খুব লস হয়ে যাবে। ও কাঁঠাল খাইতে হবে আমাদের।
হ্যাঁ, কাঁঠাল খাইতে হবে। কালকে টার্গেট হচ্ছে কাঁঠাল খাওয়া, এবং আজকে ডিনার করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, সকালবেলা উঠে দেখা হবে।